আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর এবং এমপিভুক্ত শিক্ষকদের জন্য সুখবর এবং মহার্ঘ ভাতা নিয়ে নতুন আপডেট। কারণ আমরা জানি মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু অনেকদিন যাবত আলোচনা চলছে, বিশেষ করে কত পার্সেন্ট হবে এবং এই মহার্ঘ ভাতাটা কিভাবে দেওয়া হবে। আমরা জানি বাংলাদেশের সরকারি চাকরিতে বিশটি গ্রেড আছে, যেমন একদম কম গ্রেড হচ্ছে আট হাজার দুশো টাকা, বিশতম গ্রেড, আর সর্বোচ্চ হচ্ছে আটাত্তর হাজার টাকা। তো যদি এটাকে পার্সেন্টেজ হিসেবে দেওয়া হয়, অর্থাৎ যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট, তো যদি মনে করেন যে কোনো অষ্টম একদম বিশতম গ্রেডের বেতন যদি হয় দশ হাজার টাকা ইনক্রিমেন্ট পেয়ে, তো বেতন মাত্র পাবে দুই হাজার টাকা পাবে। কিন্তু যদি বেতন হয় বিশ হাজার টাকা, সে কিন্তু পেয়ে যাবে চার হাজার টাকা, বিশ পার্সেন্ট। যদি বেতন হয় তিরিশ হাজার টাকা বেসিক স্যালারি, তাহলে তিনি পেয়ে যাবেন ছয় হাজার টাকা। যদি বেতন হয় চল্লিশ হাজার টাকা, তাহলে তিনি পেয়ে যাবেন প্রায় আট হাজার টাকা। পঞ্চাশ হাজার হলে পেয়ে যাবেন দশ হাজার টাকা। তো এই যে দেখেন, একজন পঞ্চাশ হাজার টাকা বেতনে মানে বেসিক স্যালারি পাওয়ার পরে তার যে আনুষঙ্গিক বাসা ভাড়া কিন্তু অনেক টাকা হয়ে যায়, প্রায় সত্তর আশি হাজার টাকা হয়ে যায়। তো তিনি যেই বাজার থেকে কেনাকাটা করেন এবং এই যে আট হাজার টাকা বা দশ হাজার টাকা বেতন পাওয়া, যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক যারা আছেন এগারো হাজার তিনশো টাকা বেসিক স্যালারি, তো উনি যদি বেতন পান বিশ বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা পান, তাহলে কি হবে, মাত্র বাইশশো থেকে তেইশশো টাকা পাবেন অতিরিক্ত। এটা কি হইলো নাকি? এটা তো যুক্তি হইলো না। তো বর্তমানে আগেরকার সরকার কিন্তু এটা চিন্তা করতো না, তারা চিন্তা করতো twenty percent, thirty percent, ten percent, five percent. এখন যার যে বেসিক স্যালারি সে হারে সে পাবে, এখন সে মানে খেতে পারুক বা না খেয়ে থাকুক এটা দেখার বিষয় না। কিন্তু বর্তমান সরকারে এটা দেখতেছেন যে যারা সচিব পর্যায়ে আছেন বা নবম গ্রেডের উপরে, তাদের কিন্তু বেসিক স্যালারি অনেক হাই, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হয়ে গিয়েছে। আর যারা কম গ্রেড অর্থাৎ নবম দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত, তাদের বেসিক স্যালারি খুবই কম। তো যদি টোয়েন্টি পার্সেন্ট দেওয়া হয় তাহলে কিন্তু দেখা গেছে তাদের বেতন বাড়বে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা বাড়বে। এই টাকাতে কিন্তু তাদের সংসারে বর্তমানে যেই মূল্যস্ফীতি এর সাথে মিলবে না। এই জন্য ওরা ভাবতেছে যে সবাইকে একটা নির্দিষ্ট হারে দেওয়ার জন্য, অর্থাৎ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা এরকম হারে, অথবা যারা বিশতম গ্রেড থেকে দশম গ্রেড আছেন বা পনেরো থেকে বিশতম গ্রেড তাদের হচ্ছে আপনার চল্লিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, আবার যারা আপনার চোদ্দ থেকে দশ দশম গ্রেড তাদের তিরিশ পার্সেন্ট আর ওদের দশ পার্সেন্ট, এভাবে দিলে বা বিশ পার্সেন্ট এভাবে দিলে কিন্তু কিছুটা ভারসাম্য আসবে। আবার চিন্তা করতেছে যে সবাইকে এক হারে, অর্থাৎ পাঁচ হাজার টাকা বৃদ্ধি পাবে, অর্থাৎ দশ হাজার টাকা বৃদ্ধি পাবে বা চার হাজার টাকা বৃদ্ধি পাবে, যদি এই হারে দেওয়া হয় তাহলে কিন্তু সমতা। আমাদের দাবি হচ্ছে যেহেতু এটা কোনো বেসিক স্যালারি না, এটা হচ্ছে জাস্ট প্রণোদনা, অর্থাৎ যে মহার্ঘ ভাতা, তো সেটা কিন্তু আপনার যে সবাই সমান পাওয়ার অধিকার রাখে, অর্থাৎ গ্রেড যতই হোক না কেন, আপনি যদি বেসিক স্যালারি পঞ্চাশ হাজার হোক বা তিরিশ হাজার হোক বা বেসিক স্যালারি আট হাজার দুশো টাকা হোক, সমস্যা নেই। আপনার সেই যেহেতু এটা আপৎকালীন।
ভাতা বা মহার্ঘ ভাতা সেই হিসাবে সবাইকে সমান দিলে কিন্তু সরকারের সবার প্রতি একটা ন্যায্যতা যে আছে সেটা প্রকাশ পাবে। তা আমরা দাবি করি যে বেসিক স্যালারি পার্সেন্টেজ হিসাব না করে সবাইকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা যতই দেখ না কেন মানে সেম দেওয়ার জন্য, যেহেতু এটা তো আর বিশেষ করে যেহেতু যাদের বেসিক স্যালারি বেশি তারা তো বাসা বাড়ি বেশি পাচ্ছেনই, তো আমরা কিন্তু ওদিকে দাবি করছি না, আমরা দাবি করছি জাস্ট যাতে শুধুমাত্র মহার্ঘ ভাতাটা সবার প্রতি সমান বিচার করা হয়, সবাইকে সমান স্কেলই। যেহেতু এটা বেসিক স্যালারি না যে গ্রেড অনুযায়ী বেতন পাচ্ছে তাদের আমরা দাবি করছি না, জাস্ট একদম বিশতম গ্রেড থেকে প্রথম গ্রেড পর্যন্ত সবাইকে একটি সমতার অ্যাঙ্গেলে অর্থাৎ পাঁচ হাজার হোক, দশ হাজার হোক, আট হাজার হোক, যাতে সমান হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়। তো ইদানিং সরকার বর্তমানে কয়েকটি মিটিং করা হয়েছে, সেই মিটিংয়ে কিন্তু কিছু কিছু সচিব বা কিছু কিছু কর্মকর্তা এটা নিয়ে ভেবেছে যে যেহেতু এটা জাস্ট বেসিক স্যালারি না, অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, তো এটা সবাইকে সমান দিলে কিন্তু ভালো হয়। তো এটা একটা খুবই সুখবর, যদি এই সিস্টেমটা চালু করা হয় তো সবার জন্য ইনসাফ করা হবে, সবার প্রতি ন্যায় বিচার কামনা করা হবে, বিশেষ করে যারা বিশ থেকে এগারোতম গ্রেড, দশম গ্রেড আছেন। আর যারা এমপিভুক্ত শিক্ষক আছেন তারা তো বাসা ভাড়া পাচ্ছেন না, সেক্ষেত্রে ওদের জন্য একটি বড় একটি সাপোর্ট হবে। তা আমরা আশা করি যাতে কর্তৃপক্ষ এই জিনিসটা ভাবে এবং যারা উপর লাইনে আছেন, যাদের হাত আছে বা তারা মানে ওদিকে খোঁজখবর দিলে পারতেন, আপনারাও দাবি জানান যে যাতে ওই পার্সেন্টেজ হারে বিচার না করে সবাইকে সমহারে অ্যাটলিস্ট কমপক্ষে যাতে পাঁচ হাজার টাকার উপরে হয়, অর্থাৎ পাঁচ হাজার টাকার নিচে যে না হয়, বিশতম গ্রেড হোক বা দশতম গ্রেড হোক, অর্থাৎ বিশতম গ্রেড হলেও যাতে পাঁচ হাজার টাকার নিচে যাতে মহার্ঘ ভাতা না হয়, অর্থাৎ পাঁচ হাজার টাকার উপরে হোক। আশা করি বুঝতে পারছেন। তো ইদানিং এটা ভাবছে, এই জন্য সকল সরকারি চাকরিজীবী এবং এই বিপদ শিক্ষকরা তারাও পাবেন এই মহার্ঘ ভাতা। এই জন্য সবার কাছে এটা দাবি জানাই যে আমরাও জানাই সরকারের কাছে যাতে এভাবে হার করা হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।